আজ তোমাদের সাথে পাকন পিঠার রেসিপি শেয়ার করছি। অনেকে এটাকে দুধ পাকনও বলে থাকে। এই পিঠাটি খেতে অসম্ভব মজার হয়, ভেতর থেকে একবারে নরম হয় আর রসালো হয়ে থাকে। আর পিঠাটি বানানো খুবই সহজ। তো ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করছি, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবে, সাথে অবশ্যই লাইক করবে। প্রথমে নিচ্ছি এখানে এক বাটি চালের গুঁড়ো, আর সাথে দিচ্ছি এক বাটি গুঁড়ো দুধ, দিচ্ছি হাফ বাটি সুজি আর সামান্য লবণ। যে কোনো মিষ্টি খাবারে লবণ দিলে টেস্ট বাড়ায়, চাইলে তোমরা লবণটা বাদ দিতে পারো। আর দিচ্ছি এখানে উষ্ণ গরম দুধ এক বাটি। এই চারটি উপকরণ একসঙ্গে ভালো করে মেখে নেব হাত দিয়ে। চাইলে এখানে ময়দাটা খামির করা যেতে পারে, তবে খামির না করে আমি উষ্ণ গরম দুধ ব্যবহার করেছি, তবে তোমরা চাইলে এখানে খামির করে নিতে পারো। তো চলো পিঠা বানানোর জন্য ছোট ছোট করে আমি লেচিগুলো কেটে নেব, তাহলে পিঠাগুলো বানানো খুবই সুবিধা হবে। তো ছোট ছোট করে লেচিগুলো কেটে নিয়েছি, এক একটা লেচি থেকে এক একটা পিঠে আমি তৈরি করে নিচ্ছি। আর পিঠাগুলো বানানো খুবই সহজ। আমি একটি চামচের সাহায্যে ঠিক এইভাবে ডিজাইনটা করে নিচ্ছি। আর এই ডিজাইনটা বলার মতো কিছু নেই, শুধু একটু ভালো করে খেয়াল করলেই তোমরা বুঝতে পারবে। চামচের সাহায্যে ঠিক এইভাবে ডিজাইনটা কিন্তু তৈরি হয়ে যায়। তো চলো এক এক করে পিঠাগুলো বানিয়ে তোমাদের সাথে ফিরে আসছি। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যারা আমার নতুন বন্ধু আছো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবে, আর সাথে অবশ্যই লাইক করবে। তো এক এক করে সবগুলো পিঠা আমি বানিয়ে নিচ্ছি। পাকন পিঠাগুলো দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। তো চলো ভেজে নেওয়া যাক। ভাজার জন্য নিয়েছি সাদা তেল। তেলও প্রায় গরম হয়ে এসেছে। এক এক করে পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম থাকবে মাঝারি লো আছে। এই পাকন পিঠা আর অন্যান্য ডিজাইন দিয়ে করা হয়ে থাকে, খুবই ভালো লাগে খেতে। দেখতেও যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু অসাধারণ লাগে, আর তৈরি করা খুবই সহজ। তো এই পিঠাগুলো ঠিক এইভাবে তৈরি করে তেলে ভাজার পরে আমরা নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে কিন্তু দুই থেকে তিন মাস পর্যন্ত খেতে পারবো। এগুলো খুবই ভালো থাকে। তো যখন ইচ্ছা হবে তখনই শিরাতে দিয়ে কিন্তু এগুলো খাওয়া যায়। দুই দিক থেকে লালচে বাদামি রং ধরে গেছে, এবার তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। তো চলো দুধের শিরা বানানো যাক। দুধের শিরার জন্য এখানে হাফ লিটার দুধ নিয়েছি। গ্যাসের ফ্লেম মাঝারি লো আঁচে রেখে অনবরত নাড়াচাড়া করে দুধকে ঘন করে নিতে হবে। আর দুধ খুবই ঘন যখন হয়ে যাবে তখন ওপর থেকে লালচে কালার আসবে, দেখে বোঝা যাবে, আর ওপর থেকে মোটা হয়ে কিন্তু সর পড়বে। তো দেখো এই অবস্থায় দিচ্ছি এখানে এক বাটি চিনি। অবশ্যই মিষ্টিটা স্বাদ মতো দিতে হবে।
তো বন্ধুরা দেখো, দুধটাকে কিন্তু একেবারে ঘন করে নিয়েছি, আর এই ঘন দুধটা কিন্তু এখন মালাইতে পরিণত হয়ে গেছে। আমি এবার পিঠার উপরে ঢেলে দিচ্ছি। খুব গরম অবস্থাতেই ঢেলে দিতে হবে। অবশ্যই তিরিশ মিনিট মতো একটু সময় দিতে হবে ভিজতে, তাহলে পিঠাগুলো খাওয়ার জন্য পুরোপুরি তৈরি হয়ে যাবে। ওপর থেকে কিছু চেরি ফল দিয়ে আমি পরিবেশন করেছি, এতে দেখতে বেশি ভালো লাগছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই সাথে থাকবে, সাথে লাইক করবে আর অবশ্যই আমাকে কমেন্ট করবে। তো ভালো থেকো, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিওতে।